নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
নোংরাটাও তো এখানে আসবে, বুঝো না তুমি?
এই বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
এখানে সমস্যা বলতে একটা এই নোংরা ফেলার একটা প্রজেক্ট করছে, এখানে ঘরের মতন করছে। এখানে আমরা প্রতিবাদ করছি। পাশে অঙ্গনওয়াড়ি স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, আমাদের ভাটরা যুব সমিতি ক্লাব আছে। এই জন্য আমরা এই নোংরা ফেলতে দিব না। এখানে আমরা গ্রামবাসী সবাই প্রতিবাদ করছি, এটা যেন না হোক। এবং আমাদেরকে পুলিশ প্রশাসন আমাদেরকে ধমকাচ্ছেন, আইসি সাহেব আমাকে ধমকাচ্ছেন। আমি শ্রী লক্ষ্মীরাম কিস্কু, আমাকে কালকেও ফোন করেছিলেন, উনি বিভিন্ন রকম ধমকাচ্ছেন, বলছে ওখানে গেলে আমরা অ্যারেস্ট করব। গ্রামে কালকে পুলিশও পাঠিয়েছিলেন।
আপনার নাম পরিচয়?
লক্ষ্মীরাম কিস্কু, দক্ষিণ ভাটরা ঝাড়খণ্ড দিশম পার্টির সাহাপুর জিপির সভাপতি।
হবে ভাই ওটা, ঠিক আছে? সমস্ত সমাজের লোক,
পাশে একটা স্কুল আছে, স্কুলে ইটা করে মল ফেলবে, খোলামেলা মল ফেলবে, এখানে আমি বোঝাতে পারছি না, আমি সরকার সেটা দেখবে।
সব ধরনের লোক।
এখানে কারা কথা বলবো? গ্রামবাসী, কিছু লোক আছে, কার কথা বলবো, কার দাম ধরে কার কথা বলবো।
গ্রামবাসী সবাই।
এই যে কাচড়া ফেলতে বলছে, এখানে ফেলবে, তো আমরা এখানে ফেলতে দিব না। কেন আমাদের সমস্যা হবে। সামনে আইসিডিএস স্কুল আছে, তারপরে প্রাইমারি স্কুল আছে, বাচ্চা কাচ্চারা সব ওখানে পড়াশোনা করার জন্য আসবে। তারপরে আমরা কি গন্ধতে থাকতে পারবো? আমরা গ্রামের লোক নোংরা সহ্য করতে পারি না। তো আমরা এখানে ফেলতে দেব না, এটাই আমাদের সমস্যা।
আর যদি ফেলে তাহলে কি পদক্ষেপ নেবেন?
প্রতিবাদ করব।
আপনার নাম পরিচয়?
পার্বতী বাস্কে।
এই এলাকাটার নাম?
ভাটরা।
ইয়ে ক্যামেরা, ইয়ে হাতে হাজির।